গুড ইভিনিং ফ্রেন্ড, দেখো পুরো রেডি হয়ে গেছি। তো এক জায়গায় যাচ্ছি, কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ফুল মার্কেট যাচ্ছি, তো চলো যাই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো কেন যাচ্ছি না যাচ্ছি। চলো পুরো রেডি আমরা, রাস্তায় গিয়ে আবার কথা হচ্ছে।
চলো বাবা।
পাকু, এই যে
চল।
কে?
এই আয়।
কে হাঁটি হাঁটি করছে? কে এটা? বাবা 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 বাবা, এটা আমাদের পাকু বুড়ি, এটা আমাদের পাকু বুড়ি।
তো ফ্রেন্ড, যার জন্য আর কি আসলাম আমরা ফুল মার্কেট, দেখতেই পাচ্ছ। তোমার দাদা ভাইয়ের জন্য একটা গেঞ্জি কিনবো, তার জন্য কিন্তু এসেছিলাম। আর দেখো ওটা হচ্ছে তোমার দাদা ভাইয়ের গেঞ্জির মাপ আর কি নিয়ে এসেছিলাম। তো ওরকম সাইজের আর কি নেবো আর ওরকম কাপড়ের নেবো, তার জন্য কিন্তু আমরা গেঞ্জি দেখছিলাম। এদিকে পাকুমা কিন্তু আমাদের ভিডিও করছিল, তো দেখতেই পাচ্ছ। তো গেঞ্জি দেখছিলাম, অনেক রকম গেঞ্জি দেখলাম, তারপরে কিন্তু গেঞ্জিটা নিয়েই নিলাম। তো চলো বাড়িতে যাওয়া যাক। অনেকক্ষণ আগে কিন্তু আমরা বাজার থেকে চলে এসেছি, এসে কিন্তু রান্নাবান্না সব কমপ্লিটই ছিল। শুধু তোমার দাদাভাই বললো একটু বেগুন ভাজতে, তাই কিন্তু গরম গরম দেখো বেগুন ভেজে নিচ্ছি। তো বেগুন ভাজা দিয়ে কিন্তু গরম গরম ভাত কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে, তাই না? আর হচ্ছে শুকনো লঙ্কা ভেজেছিলাম, আলু শুদ্ধ দিয়েছিলাম, আর হচ্ছে ডাল সিদ্ধ। তো ওটা দিয়ে কিন্তু খাওয়াটা কিন্তু রাতে জমে গেছিলো, জানো তো। চলো আজকে কিন্তু তোমাদের দাদাভাইকে একটা সারপ্রাইজ দেবো। তো কিসের জন্য সেটা কিন্তু দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে পুরো ভিডিওটা। আর কি বলতো, যেহেতু দেখো আমি আমার শরীরটা একটু অসুস্থ, তার জন্য কিন্তু তেমন কিছু করতে পারিনি, যেটুকুনি পেরেছি সেটুকুনি করেছি। আবার যখন শরীর ভালো হবে সামনের বছর আবার দেখা যাবে। তো চলো ভালোবাসার মানুষটাকে কী উপহার দিলাম আর কেন দিলাম, কিসের জন্য দিলাম, পুরোটা দেখতে থাকো, তাহলে কিন্তু বুঝতে পারবে। তো চলো আবার আসছি একটু পরে।
তোমাদের একটা সিক্রেট কথা বলছি, কাউকে বলি সরি। বলছে যে বাবা এখন কটা বাজে বলতো? 12টা 21। তো এখন আমি বাবাকে দেবো, তো চলো।
এদিকে কিন্তু তরি কিন্তু দেখো রাগ হয়ে গেছে, কারণ কি জানো তো, আমি কেন আগে দিলাম, ও কেন আগে দিতে পারলো না, তার জন্য হচ্ছে মানে ওর পাপাকে ও আগে হ্যাপি বার্থডে বলবে। হ্যাঁ, এটা আমারই ভুল ছিল, ওর পাপাকে কিন্তু ওরই বলার আগে দরকার ছিল, কিন্তু সেটা আমি করে ফেললাম, সরি তরি। তো চলো তরি এখন কিন্তু পাপাকে গিফট দেবে, তোমরা দেখতে থাকো আর কীভাবে দেয় সেটাও তোমরা দেখতে থাকো।
বাবা
সবকিছু করবো, দেখাই।
ঠিক আছে।
স্টাইল করে দিতে আছে।
স্টাইল করে না, এখানেই রাখ।
দেখো,
হ্যাঁ, ভালো আছে।
আর এখানে কি হয়েছে জানো, তরির পাপা তরিকে হাম্পি দিতে গিয়ে ফোনটাই কিন্তু পড়ে গেছে।
Same to you, Mama.
কি না, এটা কিছু বলে।
I love you.
কাটা কাটা।
না, আমি আমার বলছি না,
ঠিক আছে, আমি বলছি। Happy birthday.
দেখো তরির পাপাকে এখানে আমি হ্যাপি বার্থডে বলেছি, সেটা কিন্তু বলা যাবে না, যেহেতু একবার বলে ফেলেছি। আমার কি বলতে হবে দেখো, ও আমাকে শিখিয়ে দেবে, তোমরা দেখতেই থাকো।
I love you.
I love you too. I love you too.
এবার তুমি ড্রেসটা দেখে নাও।
বাবাকে ক্যাডবেরি খাইয়ে দে।
দাঁড়াও, কিছু করবে খুলবে না।
না,
সর, বাবার মুখ দেখা যাচ্ছে না।
আরে সব
বাবাকে ক্যাডবেরি খাইয়ে দে।
না, আগে আমাদের
ওটা দেখো।
আগে করতে হবে। Dear Papa,
আগে মাঝখান থেকে করতে হবে।
happy birthday Papa, dear Papa, I love you Papa, love you, my father is best, thank you.
এইটাকে বলবে।
My papa is best, happy birthday Papa, I love you Papa, dear Papa, thank you.
এবার এটা খুলে খুলে যা আছে এগুলো করো। এর মধ্যেও কিছু আছে।
দেখে নাও সবাই।
এর মধ্যেও কিছু আছে।
কি হয়েছে ওটা?
এবার তুমি সিজার দিয়ে উপর দিয়ে খুলতে হবে, নাহলে না সব গোলমাল হয়ে যাবে।
ছুরিটা যন্ত্রণা হচ্ছে আমার।
এমন করে, হ্যাঁ?
এমন করে?
পাগল।
কিরকম করে?
এই দেখো, আমি এমন করে পাচ্ছি তো, এমন করে পাচ্ছি।
সরে বস।
হ্যাঁ হ্যাঁ, আরে বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাই ভেতরে না।
ওর ভেতরে কিছু আছে ওর।
ভিতর দিকে তো ফেভিকলের গন্ধ বেরোচ্ছে।
খোলেই তো না।
আচ্ছা, এবার আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি।
এখানে কি করছি এখানে?
আর এখন আমি ঠিক আছে।
ঠিক আছে।
না, এমন গিফট দিল, গিফট খোলাই যাচ্ছে না।
আমি এমনটা কি করছি না।
কেটে বার করতে হবে।
এর ভেতরে যা আছে আমার দেখানো
আমি
ছোট দিন।
এটা লাভ my dear papa.
এটা হ্যাঁ, এটা।
দেখি কোনটা আগে। না, এইটা না, এইটা।
যন্ত্রণা।
এটা দেখে।
এটা হচ্ছে I love you papa, happy birthday, thank you my sweet mom.
এই নাও, এটাও একই লিখেছি আমি।
My papa is best, happy birthday. Okay, thank you, happy birthday.
তো ওই কার্পেটটা খুলিস না, ওই বড়টা খোল, এটা গলে গেছে।
কি ফেভিকলের গন্ধ রে। এটা ঠিক না, গেঞ্জির কাপড়টা খুব সুন্দর, আর গেঞ্জিটা সত্যি ভালো, সত্যি কোনো মজা না জিনিসটা, এমনি গেঞ্জিটা খুবই আর কি আমার পছন্দের কাপড় আর কি, নরম।
এক কালার পছন্দ তাই কিনলাম, জন্মদিনে দিতে নেই, তাও ও যেহেতু পছন্দ করে তাই জন্য কিনে নিয়ে আসলাম। কি আছে ব্ল্যাক, সবাই বলে ব্ল্যাক শুভ না, কিন্তু আমাদের কাছে শুভ।
তোর মা আমার জন্য এত কিছু করলো, তুই একটু কিছু করতে পারতি। ও, এগুলো তুই করেছিস? এই আমি তো আমার মা করেছি, সরি সরি, আমি বুঝতে পারিনি আমার। ওকে ঠিক আছে, সরি সরি, আমি আমার সব মা করেছি।
তো ফ্রেন্ড দেখো, ছোট্ট একটুখানি একটু সারপ্রাইজ দিলাম, আর কিছু দেওয়ার মতো নেই আমার কাছে। তো কালকে আবার ভিডিও আসবে, আজকের মতো গুড নাইট, টাটা।
করে দেখি।